জমে উঠেছে মাটির ফুল নাটকটি। ইতিমধ্যে মাটির ফুল নাটকে 2 নম্বর পর্বটি আপলোড করা হয়েছে এবং আপনারা দেখেও ফেলেছেন। আর মনে মনে ভাবতেছেন যে মাটির ফুল নাটকের 3 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং সাথে কি কি ধামাকা কাহিনী ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব মাটির ফুল নাটকে 3 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং কিভাবে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেই মাটির ফুল নাটকটি বর্তমানে সবথেকে জনপ্রিয় নাটক এবং এটি একটি ধারাবাহিক নাটক। এই নাটকটি পর্ব আকারে আপলোড করা হয় এবং এই নাটকের শুটিং এডিটিং কমপ্লিট হলেই আমরা নাটকটি আপলোড করে দেই আপনাদের দেখার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে মাটির ফুল নাটকটি কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, মাটির ফুল নাটকটি বর্তমানে একটি ভাইরাল নাটক এবং এই নাটকটি দেখার জন্য হাজারো দর্শক অধীর আগ্রহে বসে থাকে। তো বন্ধুরা, মাটির ফুল নাটকের 3 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে তা আমি আপনাদেরকে এক্ষুনি জানিয়ে দিচ্ছি। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে সকল ধরনের নাটকের আপডেট রিভিউ আমরা সবার প্রথমে দিয়ে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন জেনে নেই মাটির ফুল নাটকের 3 নম্বর পর্বটি আপলোড করা হবে খুব শীঘ্রই, কারণ নাটকের শুটিং এডিটিং কমপ্লিট হলেই আমরা আপলোড করে দেই। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে 22 তারিখ দুপুর 3টা 30 মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে মাটির ফুল নাটকে 3 নম্বর পর্বটি আপলোড করা হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে মাটির ফুল নাটকটি কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং আমাদেরকে উৎসাহিত করতে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।